তো দেখো এখানে পাঁচটা নয় বাজছে, আমি উঠে গেছি সকাল সকাল। ছেলেটা স্কুল যাবে, তার জন্য ওর জন্য টিফিন বানাতে হচ্ছে। চাউমিন সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এখানে চাউমিনটা সেদ্ধ হতে হতে আমি চলে গেলাম সবজি বানাতে। সবজি টবজি বানানো হয়ে গেল, বানানো হয়ে গেছে। ভাবলাম একটু প্রতিদিন ভাত করে দিই, তা আজকে ভাবলাম যে আমি একটুখানি ওকে রুটি আর সয়াবিনের চিল্লি করে দিই, আর টিফিনের জন্য চাউমিন করে দিই। কেন কি সকালে বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, তো তার জন্য আমি আর ভাত করলাম না। এখানে সব কিছু আমি এখানে সয়াবিন চিলিটা চাপিয়ে দিয়েছি। দেখো সয়াবিনের চিলিটা এখন হচ্ছে। এরপর আমাকে আটা মাখাতে হবে। সয়াবিনের চিলিটা হতে হতে আমি আটাটা মাখিয়ে নিলাম এক সাইডে। এখানে ওকে টিপ কেন কি টাইম থাকে না, ছটার সময় ওকে গাড়ি চলে আসে, ছটার সময় ও চলে যায়। এখানে আটাটা মেখে রেখে দিয়েছি, ওকে চার দুটো রুটি করে দেবো। এখানে সয়াবিনের চিলিটা আমার হয়ে গেছে মোটামুটি। হ্যাঁ, এরপর আমি ওকে রুটিটা করে আমি ওকে তাড়াতাড়ি খাওয়াতে যাবো। এখানে সব স্কুল চলে গেছে। দেখো আমি এখন বসে গেছি সবজি বানাতে। কালকেকার কিছু শিশুনি শাক ছিল রাখা, তো শিশুনি শাকটা আমি বেছে নেবো। এখানে দেখো কত সবজিও আছে, তার সাথে সাথে বাঁধাকপি আছে, লাল শাক আছে, পুঁই ডাঁটা আছে, আলু, এগুলো ভাবছি কী রান্না করা যায়। যাই হোক, তো ভেবেচিন্তে একটা সবজি বানানো হলো। এখানে কুকারে কচুটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, কচুটা সেদ্ধ হবে এক সাইডে, আর এক সাইডে আমি কড়াইয়ে তেলটা দিয়ে আমি ভাবলাম আগে কী চাপাবো, আগে তাহলে আমি উচ্ছে আলুটা চাপিয়ে দিই। এদিকে আমি কড়াইয়ে তেলটা গরম হওয়া দেখেই আমি উচ্ছে আলু ভাজাটা চাপিয়ে দিলাম। উচ্ছে আলু ভাজাটা আগে চাপাবো। উচ্ছে আলু ভাজাটা হয়ে গেলে আমার তেলটা একটু ভালো করে না গরম হলে না উচ্ছে আলু ভাজাটা বিনা জলেই হয়ে যায়, শুধু তেল দিয়ে ভাজা হয়ে যাবে। কড়াইটা গরম হয়ে গেছে, উচ্ছে আলু ভাজাগুলো আমি দিয়ে দিলাম এখানে। এটা ভাজা ভাজা করবো। তারপরে পাঁচমিশালি তরকারি আছে, পাঁচমিশালি তরকারি করবো, আর শাক ভাজবো, আর কচু আছে তো কচু দিয়ে তরকারি করব। এটার মধ্যে আর কিছু দেবো না, এটার মধ্যে শুধু একটু নুন আর হলুদ দেবো, বাস তাহলেই হয়ে যাবে। নুন হলুদ দিয়ে এটা সামান্য নুন হলুদ দিয়ে তারপরে এটা ঢাকা দিয়ে দেবো। এরপর একটু নুন দিলাম, একটু হলুদ দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে রেখে দেবো। কিছুক্ষণ পরে এটা মোটামুটি হয়ে যাবে। আমি দেখো তো মিষ্টি মিক্সিতে গিয়ে আমি মশলাটা বেটে নিই, কেন কি আমি আজকে শিলনোড়ায় মশলা বাটতে পারবো না, তাই ভাবলাম যে আজকে মিক্সিতেই বেটে নিই। একবারে ভাবছি আজ মঙ্গলবার আছে তো পাঁচ মিশালি তরকারি রাতে একটু খিচুড়ি বানাবো, তার জন্য একবারে তরকারিটা করে রেখে দিচ্ছি, আর মশলাটা একবারে বেটে ফ্রিজে রেখে দেবো যাতে রাতেও হয়ে যায়। এখানে আমি কড়াইটা ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পরে দেখবো এটা হয়ে গেছে। এখানে দেখো পাঁচ মিশালি তরকারিটা আমি বুনিয়ে নিয়েছি। পাঁচ মিশালি তরকারিটা আমার বানানো হয়ে গেল। এরপর আমি এখানে চলে এলাম আবার দেখতে কড়াইটাতে উচ্ছে ভাজাটা হয়েছে কিনা। আমার উচ্ছে ভাজাটা দেখলাম হয়ে গেছে। রান্নাবান্না সব এখানে দেখো সকালে ছেলেটার জন্য বানিয়েছিলাম রুটি, এখানে চাউমিনটা আছে একটুখানি রেখে দিয়েছিলাম, ও আর এসেই খোঁজ করবে। একটু সয়াবিনের চিলিটাও রাখা আছে, এসে যদি দুপুরবেলায় খাবে তো খাবে, আমরা ভাত ভাত খাবে, দুপুরবেলা ভাত দিয়ে খেয়ে নেবে। এখানে আবার কড়াইয়ে তেল চাপিয়েছি আমি শাকটা ভাজার জন্য। কি বললাম আগের দিনকার কিছু শুশনি শাক আছে, শুশনি শাকটা ভাজবো।
কড়াইটা ভালো করে না গরম হলে না শাকটা দিলে একদম মোটেও ভালো লাগে না, মানে তাহলে শাকটা মানে কেমন শুকিয়ে গেছে না। সজনে ইয়ে শুশুনির শাক একদিনে নিয়ে এলে সঙ্গে সঙ্গে নিয়ে এলে সঙ্গে সঙ্গে খাওয়া ভালো, এবার রেখে দিলে কেমন একটা হয়ে যায়। শাকগুলো পুরো শুকিয়ে গেছে একদম, মানে কেমন চিমট টাইপের হয়ে গেছিলো। তো একটু জল দিয়ে ওই করে দিলাম। আমি আবার বারণ করেছি যে শুশুনি শাক আর এনো না, কিন্তু ভালো লাগে খেতে। আমি বললাম বর্ষা হয়ে গেছে আর চাতুর্মাস্য ব্রত আরম্ভ হবে, তো আমি ওই জন্য বারণ করে দিয়েছি যে আর আনবে না, আজকে নিয়ে এসছো ঠিক আছে, তো আর আনো না, কেন এরপর আর শুশুনি শাক বানাবো না। তো শুশুনি শাকটার মধ্যে আমি একটু সামান্য একটু নুন দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো, আর একটু জল দিতে। সকালে এত মানে চাপাচাপি থাকে যে মানে কখন টাইমটা পেরিয়ে যায় আমি কিছু বুঝতে পারি না, কারণ রান্না বান্না করে আবার তাড়াতাড়ি আমাকে আবার কাজে আসতে হয়, খেয়ে টেয়ে টিফিন ফিফিন প্যাক করে। তো তার জন্য কখন সকাল থেকে টাইমটা আমার এত তাড়াতাড়ি মানে এত স্পিডে বার হয় যে আমি চিন্তা করতেও পারি না। রান্না করতে করতে মা পুজো করছে, আজ পুজো করতে অনেক লেট হয়ে গেছে, সব কাজ আমাকেই করতে হয়েছে। আমি উঠে আগে স্নানটা সেরে আমি টিফিন ফিফিন বানিয়ে নিয়েছিলাম, তারপরে আমি ঘর ঝাড় ফাড় দিয়ে মুছে তারপরে আমি আবার রান্না বান্না করতে বসে গেছি, নিজের কাজ করতে বসে গেছি। কেন কাজ টাজ করে আজকে পুরো মেঘলা মেঘলা বাইরেও ওয়েদার আছে, কাজ ফাজ করে আমাকে আবার কাজে যেতে হবে। আর তারপরে আজকে এই মনটা ভালো নেই, কেন এই রান্না করতে করতে আমার রান্না করার আগেই একটুখানি আমার বরের সাথে ঝগড়া হয়ে গেছে। হুম, তো কী বলবো আর, ঝগড়া হলে তো আমি কিছু মানে কথা বলতেও পারি না, আমি চুপচাপই শুধু চোখের জলটাই ফেলাই, কিছু করার নেই। ঝগড়া হলেও কী করবো আর, ভগবানের জন্য রান্নাটা তো করতেই হবে। কোনো রকম ভগবানের জন্য আমি রান্না বান্নাটা করলাম। এখানে শাকটাও মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। তো ভাবছি যে এখানে সামনে জগন্নাথ এসেছে আমাদের বুধা ময়দানে, ভাবছি যাবো দেখতে একদিন দুদিন, হ্যাঁ ওখানে একটু প্রসাদ খেয়ে আসবো, কিন্তু এত বৃষ্টি পড়ছে রেগুলার যে আর যেতেই পারছি না। আমি তো সকালে কাজে যাই, রাতে আটটার সময় আসি, তা সেই আটটার পর আর ইচ্ছে হয় না, মানে এত বৃষ্টি এত বৃষ্টি যে মানে বৃষ্টিতে বাইরে বেরোনোই যাচ্ছে না, পুরো মাঠটাতে পুরো কাদা হয়ে থাকবে। কিন্তু ভাবছি জগন্নাথ বাড়ির সামনে এসেছে, হ্যাঁ তো কমসে কম একবার তো দর্শন করতে যাওয়া দরকার। আমি তো সে গেছিলাম রথের দিনে, রথের দিনে গেছিলাম, আর তো যাওয়া হয়নি। আর এক ভাবছিলাম যে যাবো, কিন্তু প্রচণ্ড বৃষ্টি, ছেলেটাও একদিনও যায়নি, মাও একদিনও যায়নি। তো ভাবছিলাম ওদের সবাইকে নিয়ে একদিন যাবো ঘুরতে, তো একদিন ওইখানে প্রসাদও খেয়ে আসবো। কিন্তু এত বৃষ্টিতে আর আমরা কেউ যেতে পারছি না, না তো অন্যান্য বছর আমি প্রত্যেক দিন যাই জগন্নাথ দর্শন করতে, কারণ যতই হোক ভগবান আমাদের বাড়ির সামনে এসেছে, তো তাকে দর্শন করা আমাদের কর্তব্য। যখন দূরে থাকে ভগবান তখন তো কাজের চাপে যেতেই পারি না, কেন এটা হচ্ছে কলিযুগ। কলিযুগে তো ভগ মানে আটকাবেই। ভক্তি করতে গেলেই মানুষ কিছুদিন ভক্তি করে ভক্তির মধ্যে অলসতা চলে আসবে, তখন সে আর ভক্তি করতে পারবে না। তো সেরকমই আমরা নিজেদের কাজের মধ্যে মানে এতটাই ব্যস্ত, দিন কিন্তু সমানে চলে যাচ্ছে, কিন্তু আমরা নিজেদের কাজের মধ্যে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে ভগবানকে, ভগবানের জন্য আমাদের কাছে কোনো সময় নেই। যেমন আমাদের ষোলো মালা জপ করতে টাইম লাগে মোটামুটি সারা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে দু ঘন্টা, কিন্তু আমরা সেটুকু আমাদের আমাদের সম্পূর্ণ হয় না, সেটুকু আমরা করতে পারি না। এত সারাদিনের কাজের চাপের মধ্যে মানে সব কিছুই করার টাইম আছে, কিন্তু আমরা তাও ভগবানের নাম করতে গেলে আমাদের মানে কলি তখন আটকে দেয়, কলি তখন করতে দেয় না। তার জন্যেই আমরা ভাবছিলাম যে যাবো দর্শন করতে, কিন্তু এত বৃষ্টি যেতে পারছি না কিছু না। এবার ভাবলাম যে বৃষ্টিটা একটু কমুক তারপরেই যাবো, কেন বৃষ্টিতে ভিজে গেলে এখন এই বর্ষার বৃষ্টি শরীর খারাপ করে যাবে। তারপর আমার তো না ঠিক আছে, বড়ো মানুষদের, বাচ্চাটা ও যদি ভিজে যায় তাহলে ওরও ওরও তো শরীর খারাপ করবে। কিন্তু একদিনও যায়নি, ও বলছিলো যে আমি একদিন যাবো। হ্যাঁ, আমি তো রথের দিনও ওকে নিয়ে আসিনি, কেন রথের দিন তো আমি কাজে এসেছিলাম। তো আমি যখন ছুটি হয়েছিলো তখন আমি গেছিলাম ভগবানকে, যে রথের দড়ি আমি একবার ভগবানের রথের দিনকে আমি রথের দড়ি স্পর্শ করবো। তো যাই হোক, আমি গেছিলাম যখন, তখন রথটা আটকে ছিল এবং সেই রথে গিয়ে আমি রথের সামনে আমি ঝাড় মানে রথের জগন্নাথের রথ আসার আগে ঝাড়ু মানে ঝাড়ু দিয়ে পুরো রাস্তা পরিষ্কার করতে আমি সেটা করেছি। এবং তার জগন্নাথ এত দয়ালু, জগন্নাথ মানে রথে আসে এই জন্য কেন কি অনেকজন থাকে যারা মন্দিরের ভেতরে যেতে পারে না, তার জন্য ভগবান নিজে আসে সবাইকে দর্শন দেওয়ার জন্য। তো রথের দড়ি টানতে যাবো না তাই কখনো হয়? কোনো বাধাই আমাকে আটকাতে পারেনি। আমি ভগবানের কাছে গেছিলাম এবং রথের দড়ি টেনে ভগবানকে প্রণাম করে প্রসাদ নিয়ে তারপরে আমি বাড়ি ফিরেছিলাম। আরেকদিন যাবো, প্রোগ্রাম হচ্ছে ওইখানে, সাত দিন এক সপ্তাহে প্রোগ্রাম হয়, খাওয়া দাওয়া হয়, ওইখানে মেলা বসে। তো আমিও ভেবেছিলাম যে একটা স্টল দেবো, কারণ আমি কেক বানাই, তো আমি ভাবছিলাম যে কেকের একটা ছোটোখাটো স্টল দেবো। কিন্তু আমি সাহস তো আমার ভেতরে ছিল কি হ্যাঁ আমি একাই করে নিতে পারবো, কিন্তু আমার তারপরে ভাবলাম যে না, যদি বৃষ্টি, কেন আমি ওয়েদার দেখলাম যে পুরো যদি বৃষ্টি পড়বে, তারপর ভাবলাম না, বৃষ্টির মধ্যে কিন্তু আমার একার পক্ষে মানে অসম্ভব ব্যাপার হয়ে যাবে, খুব কষ্টকর হয়ে যাবে। তো ওই জন্য আমি তারপরে ছেলেটার পরীক্ষা চলছিলো, তো বাড়িতে সবাই বললো যে পরীক্ষা চলছে, তাহলে আমি মানে ছেলেটারও ওই পড়াশোনা নষ্ট হয়ে যাবে, তো আমি ওই জন্য আর করলাম না। কেন ওই স্টল বসানো মানে সেখানেই চারি মানে সবসময় আমাকে কন্টিনিউ মানে সেই সব কাজই করতে হবে। তো যাই হোক, ভালোই করেছি বাবা, রথ মানে ওই স্টল দিইনি, কেন কি এত বৃষ্টির মধ্যে স্টল দিলে খুব মুশকিলই আছে। হুম, কেন কি প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এবার ওখানে স্টলের তো ভাড়া মানে ভাড়াও দিতে হতো আমাকে, কিন্তু ওই মানে আমার মনে হচ্ছে যা বৃষ্টি পড়ছে মানুষ তো ঘর থেকে বেরোতেই পারছে না, কী করে মানুষ যাবে। অন্যান্য বছর কিন্তু এত বৃষ্টি হয় না, এই বছর যেহেতু রথটা একটু সামনে চলে এসেছে তাই অনেকটাই বৃষ্টি হচ্ছে। তো ভালোই হয়েছে বসায়নি, কেন কি টাকা তো এখানে দিতে হতো আমাকে, মানে আমার টাকাটাই উঠতো না যে টাকাটা আমাকে ওখানে দিতে হতো। তো যাই হোক, জগন্নাথের ওইখানে যেটুকু পারবো নিজের থেকে ডোনেশন দেওয়া হয়। হ্যাঁ, কিন্তু ওখানে যেহেতু ডোনেশনের মাধ্যমে রথটা চলে, তো ভক্তরা কোথার থেকে টাকা পাবে? যতক্ষণ না মানুষ ডোনেশন করবে ততক্ষণ তো ভক্তরা কোথার থেকে টাকা পাবে না। তো তার জন্যই ডোনেশনের মাধ্যমে ওগুলো সব চলে এবং সবাইকে প্রতিদিন প্রসাদও খাওয়ানো হয়। প্রচুর ভক্ত প্রসাদ খায় ওখানে এবং অনুষ্ঠান হয় এক সপ্তাহ ধরে পুরো অনুষ্ঠান। খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, আমি দেখেছি এবারে। এবারে আরও বেশি আমাদের বুধা মাঠে, আসানসোল বুধা মাঠে খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে রথের, যেখানে আমাদের জগন্নাথদেব রয়েছে। সেইটা মানে অন্যান্য বছর আমি দেখেছি যেরকম হয়, এবছর কিন্তু খুব ভালোই হয়েছে। যারা আমাদের আসানসোলে থাকো তারা তো বুধা ময়দান চেনো, তারা বুধা ময়দানে গিয়ে রথ দর্শন করে আসবে, ভগবানের রথের প্রসাদ খেয়ে আসবে। এবং রথের রথটা এখনও ওইখানে রাখা আছে বুধা ময়দানে, তো গিয়ে তোমরা রথটা মানে ছুঁতেও পারবে। এখন তো দেরি আছে। যদি যারা যারা এখানে আমার থাকো এবং যারা যারা আমার ব্লগ দেখছো তারা সবাই যেতে পারো, এখানে ভগবানকে দর্শন করবে এবং প্রসাদ পেয়ে আসবে। তোমাদেরও ভালো লাগবে জগন্নাথের প্রসাদ, মহাপ্রসাদ, সেটা মানে ভাগ্যের বিষয়। সে যতটুকুই মানে একটু কোনা মানে দানা পাওয়া গেলেও অনেক ভাগ্যের বিষয় এটা। তো অনেক কথা হলো, রান্না বান্না তো এবার চলছে। এবার অত ভোরবেলায় উঠেছি, আমার প্রচণ্ড এবার কেমন মানে ঘুম আসছে, সারাদিন তো আর শুতে পাবো না কিছুই না। আবার কাজে চলে যাবো, আবার সে আসবো, আবার এসে কাজ থেকে অফিস থেকে এসে আবার ছেলেটাকে পড়াতে হয়, পড়া পড়িয়ে টড়িয়ে খেয়ে দিয়ে শুতে আর করতে আমার এগারোটা বেজেই যায়। আবার এগারোটার সময় শুয়ে আমাকে প্রতিদিন ভোরবেলা চারটার সময় আবার উঠতে হয়। হুম, তো মাঝখানে কোনো রেস্ট পাওয়া যায় না, শুধুমাত্র বৃহস্পতিবারের দিনটা একটু রেস্ট পাই। তবু সেদিন ছোটোখাটো বাড়ির কাজ থাকেই। তারপরে আবার সেদিন ছেলেটাকেও ভালো করে একটু দেখাতে হয়, কেন যেহেতু ছেলেটা একটু মানে একটু কাঁচা একটুখানি, ওকে অন্য স্কুলে নতুন স্কুলে ভর্তি করেছে, ওর পিছনে একটু বেশি টাইম দিতে হচ্ছে। ছোটো বাচ্চা তো, ও অত বুঝি ও মানে ওকে নিজে আর কিছু করতে পারে না, ওকে একটু দেখিয়ে দিতে হয়। তো এই এত কিছু চাপের মধ্যে আর ভালো লাগে না। তারপরে এই ঘরে মানে তারপরে অশান্তি টশান্তি হলো না, আরও বেশি ভালো লাগে না, কিন্তু কী করবো, এই ভগবানের ভক্ত এবং নিজেকে এভাবেই মানিয়ে নিয়ে থাকতে হবে। সবাই তো আর সমান হয় না। দেখো এখানে ভগবানকে দর্শন করো। ভগবানকে আজকে পাশের বাড়ি কাকিমা ফুল দিয়ে গেছিলো এবং আমাদের ছাদেও কিছু ফুল হয়েছিল। তো আজকে একটু মোটামুটি ফুল পাওয়া গেছে, কিন্তু গাঁদা ফুল শেষ হয়ে গেছে। নর্মাল ফুল দিয়ে ভগবানকে সাজানো হয়েছে, তোমরা অবশ্য দর্শন করো। এখানে তরকারিটা এবার ইয়ে করে দেবো আমি, এবার হালকা ভাজা ভাজা হলে এবার জল ঢেলে দেবো, মশলাটা দিব, মশলাটা দিয়ে এবার জল টল জলটা ঢেলে দেবো, দিয়ে জল ঢেলে দিয়ে নাড়াচাড়া করে নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। আজ অনেকটা রান্না হয়ে গেছে। এখানে যে আমাদের মানে আমার মন মেজাজ এমনিতেই ভালো নেই, ঝগড়াঝাটি হলে আমার মন মেজাজও ভালো থাকে না, তাই আমি আর বেশি ভিডিওটা লং করলাম না, এখানেই আমি আজকে শেষ করে দিচ্ছি। কেন মানুষের মন যদি না ভালো থাকে না তাহলে কোনো কাজই হয় না। তো সবসময় সব কিছু করার আগে আগে নিজের মাইন্ডটাকে সেট আপ করতে হয়। তো আমার মাইন্ডটাই এত ডিস্টার্ব ছিল যে আমি আজ আজ কোনো রকম আর কিছু মানে কোনো দিকে কিছু ভাবতেও পারছিলাম না, কোনো কিছু দেখতেও পাচ্ছিলাম না।
তাই কোনো রকম রান্নাবান্নাটা করে আমি ভাবলাম তাড়াতাড়ি খেয়ে আমি গায়ে চলে যাই। কেন যখন কোনো জিনিসের ব্যাপারে যখন কোনো জিনিস কারোর সাথে হবে, ঝগড়া হবে, তখনই সেইখানে সেই মুহূর্তে না থাকাটাই বেটার। তাহলে হয়তো সেই জিনিসটা হয়তো কিছুক্ষণের জন্য ঠিক হয়ে যায়। হুম, তো সব হ্যাঁ, আর ভালোও লাগছে না আজ কিছু। হুম, জানি না কী করে আজকে সারাদিনটা কাটবে আমার। তো দেখা হচ্ছে নেক্সট কোনো পরের ভিডিওতে। আজ তোমাদের কিছু বলতেও পারলাম না। হরে কৃষ্ণ।